নমস্কার, আমি মৌ। আমার আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজ বাড়িতে খুব তোড়জোড়, কারণ দুই পিসি ঠাম্মার ঘরে আজকে সাতপুরি যাবে, বাপি নিয়ে যাবেন। তাই হচ্ছে সকাল সকাল সবাই মিলে হাত লাগিয়ে কাজ শুরু করেছেন সাতপুরি বানানোর। সব থেকে ভালো সাতপুরি বানান আমার ঠাকমা। সত্যি বলতে আগেকার দিনের মানুষদের কাছ থেকে কিন্তু অনেক পুরনো রেসিপি জানা যায়, তবে সেগুলো কিন্তু অল্প তেলেই খুব হেলদি হয়, টেস্টিও প্রচুর হয়। মুখরোচক আর স্বাস্থ্যের জন্য ভালো খাবার পেলে কেনা খেতে চায়, তবে ময়দাটা একটু কম খাই, তাই ময়দা থেকে দূরে। চিনি, ময়দা এসবের অনেক রেস্ট্রিকশন রয়েছে আমার লাইফে। আমার ঠাকমা সবসময় বলেন রান্নার আগে তেল হচ্ছে মায়ের সমান, তবে অতিরিক্ত তেলটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকারক। তাই ঠাকমার হাতের যে কোনো সবজির তরকারি একেবারে মুখরোচক, অবশ্য অল্প তেলেই। আজ পুরো পরিবার মিলে বসে পড়েছিলাম সাতপুরি বানানোর জন্য। দুই পিসি ঠাম্মার ঘরে যাবে, তাই সকাল থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে মেঘও নেই, রোদ আছে, তাই নিয়ে যেতেও সুবিধা হবে, তাই সবাই মিলে এই কাজটা করছিলাম। এই যে প্রতি বছর মেয়েদের বাড়িতে সাতপুরি দেওয়া, চালমুড়ি, পিঠা, এসব কিন্তু আমার দাদুর আমল থেকেই এই সব নিয়ম রয়েছে। তাই প্রতি বছর সকলের বাড়িতে যায়, একটা আনন্দও লাগে। নিজে খাও আর অপরকে খাওয়াও, তাতে মনের একটা শান্তি আছে। তবে ঠাকমার কিন্তু আরও একটা নিয়ম রয়েছে, পিঠে হোক বা সাতপুরি, প্রথমটাই কিন্তু একটু উনুনে আর ঘরের চালে আর পুকুরে দিতে হয়, তারপর যে কেউই খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে তার আগে এই নিয়ম। তো আজকে আসি, দেখা হচ্ছে কাল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।